থানা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক, বিশিষ্ট সমাজসেবক জনাব হারুনুর রশিদ খোকা সাহেব আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন। তিনার সম্মানার্থে আমরা সকলেই একসাথে আমার সাথে তাকবীর দিবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান মেহমানের আগমন বাদুড়িয়াবাসীর পক্ষ থেকে, মোহাম্মদিয়া মাদ্রাসার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে। মোহতারাম হাজিরিন, আমাদের প্রদর্শনী এখনো অনেক বাকি আছে, যেটা আমাদের সারা রাতে দেখায়। আমাদের মাঝে এমন এমন ব্যক্তিত্ব মানুষ এখন অপেক্ষা করছেন, তেনাদের মনে যদি একটু কিঞ্চিত পরিমাণে যদি কষ্ট যায় তাহলে আমাদের জন্য জাহান্নামে যাওয়া মনে খরচ হয়ে যাবে। তাহলে আমরা ওনাদের কষ্ট দিব না। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন। আমাদের প্রধান মেহমান, প্রধান অতিথিও আছেন, বিশেষ অতিথিও রয়েছেন, সকলে উপস্থিত রয়েছেন। এই পর্যায়ে আমাদের আজকের যে মূল আকর্ষণ হাফেজে কোরআন শিক্ষার্থীদের পাগড়ি প্রদান। এখন আমাদের প্রধান মেহমান হযরত মাওলানা মুফতি জসিমউদ্দিন কাসিমের বরকতি হাতের মাধ্যমে তাদেরকে পাগড়ি পরানো হবে। যাদেরকে পাগড়ি প্রদান করা হবে তাদের নামগুলো ঘোষণা করা হচ্ছে। তারা দয়া করে স্টেজের সম্মুখে চলে আসুন। আলহামদুলিল্লাহ, আমাদের প্রতিষ্ঠান 2026 শিক্ষাবর্ষে 7 বছরে পদার্পণ করবে। এই 7 বছরে বা 6 বছরে আমাদের এই প্রতিষ্ঠান থেকে প্রায় অর্ধশত শিক্ষার্থী এই প্রতিষ্ঠান থেকে হিফজুল কোরআন শিখে হাফেজ হয়ে বিদায় হয়েছে। সকলে বলে আলহামদুলিল্লাহ। অর্থাৎ 50 জনের অধিক শিক্ষার্থী এখান থেকে হাফেজে কোরআন হয়ে বের হয়েছে। এবছর আমাদের প্রতিষ্ঠান থেকে 6 জন শিক্ষার্থীকে পাগড়ি প্রদান করা হবে ইনশাআল্লাহ। পাগড়ি গ্রহণ করবেন হাফেজ কাউসার আহমেদ আবির, হাফেজ আব্দুল্লাহ হাবিবুর রহমান, হাফেজ ইসরাফিল খান নাহিদ। সকলে মঞ্চে সামনে চলে আসুন। তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদের এই মহব্বতকে আখিরাতের জন্য কবুল করুন, সকলে বলি আমিন। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ কাউসার আহমেদ আবির, পিতা জনাব উজ্জ্বল হোসেন, জেলা টাঙ্গাইল। প্রস্তুত থাকবেন হাফেজ আব্দুল্লাহ রাফি, পিতা জনাব নূর আলম, জেলা ফরিদপুর। প্রস্তুত থাকেন হাফেজ মোহাম্মদ শাকিল আহমেদ, পিতা জনাব শাহিন সাহেব, জেলা কিশোরগঞ্জ। সকল তাকবীর, নারায়ে তাকবীর। প্রস্তুত থাকবেন হাফেজ মোহাম্মদ শামীম মিয়া, পিতা জনাব শরীফ মিয়া, জেলা পূর্বাচল। প্রস্তুত থাকবেন হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা জনাব মুজিবুর রহমান, জেলা চট্টগ্রাম। এখন পাগড়ি নিচ্ছেন হাফেজ মোহাম্মদ শাকিল আহমেদ, পিতা জনাব শাহিন সাহেব, জেলা সিরাজগঞ্জ।
শামীম মিয়া প্রস্তুত থাকেন। পাগড়ি নিচ্ছেন হাফিজ মোহাম্মদ শামীম মিয়া, পিতা জনাব শরীফ মিয়া, জেলা পূর্বাচল।
চল ভাই, চল ভাই, সব বাইস্তার আমার এই নয় আমার।
পাগড়ি নিচ্ছেন মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা জনাব মুজিবুর রহমান, জেলা চট্টগ্রাম। পাগড়ি নিচ্ছেন হাফেজ ইসরাফিল খান নাহিদ, পিতা জনাব লিপু খান, জেলা কুমিল্লা। সকল বলে নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, পাগড়ি গ্রহণ শেষ হলো।